নমস্কার বন্ধুরা, আজকে আমার একটি বহু পুরনো বনসাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটি একটি ফাইকাস রুমফির বনসাই। এর বয়স আমার কাছে পনেরো বছর, প্রায় দীর্ঘ পনেরো বছর ধরে গাছটির সঙ্গে আমার সম্পর্ক। গাছটির আপনার গাছটির গোড়ার দিকের অংশটা জাস্ট একটু দেখুন, মানে কীরকমের টেক্সচার, কীরকমের তার কাণ্ডের গঠন দেখুন। এখানে দেখুন একটা কোঠর তৈরি হয়েছে আপনি আপ, কি সুন্দর বিন্যাস এর। দেখুন এর সাইজটা দেখুন কীরকম মোটা। আর আমার খুব প্রিয় একটি বনসাই এটি, আর সবচেয়ে পুরনো আমার বনসাই যত আছে তার মধ্যে সবচেয়ে পুরনো বনসাই বলা চলে এটিকে, মানে আমার প্রথম দিকের বনসাই এটি। তো এই বর্ষার জল খেয়ে খেয়ে গাছটির কী পরিমাণ গ্রোথ হয়েছে দেখুন। আসলে বনসাইকে প্রত্যেক মাসে, মানে প্রত্যেক মাসে কি মানে দশ পনেরো দিন অন্তর অন্তর একটু একটু করে ট্রিমিং করতে লাগে। ট্রিমিং করা থাকলে এইরকম পরিমাণে মানে উল্টোপাল্টো ডাল বেরোতো না। মানে আমি বেশ কিছুদিন থেকে ধরতে পারছিলাম না বলে গাছটি অনেকটা বেড়ে চলেছে। গাছটি একটি মানে চওড়া পটের মধ্যে দেওয়া রয়েছে, বনসাই পটে রাখা নেই ছিল এর আগে, তো গাছটিকে বাড়তে দেওয়ার জন্য একটু চওড়া পটে দেওয়া হয়েছে। দেখুন এর নেবারিটা মানে কত সুন্দর, দেখুন মানে কি সুন্দরের বিন্যাস। দেখুন এই পাশ থেকে এইদিকে ছড়িয়েছে, এই পাশ থেকে এদিকে ছড়িয়েছে, মানে অসাধারণ একটি বনসাই এটি, খুব সুন্দর বনসাই। মানে এর গঠন, এর এর যে বডি স্ট্রাকচার কি সুন্দর। তো এটিকে এখন আমি একটু ট্রিম করব, তো যার জন্য ভাবলাম আপনাদের সঙ্গে সেটি অবশ্যই একটু শেয়ার করি আমি, কারণ এই বনসাইটিকে আপনাদেরকে দেখানো হয়নি কখনো। তো আজকে তাই ভাবলাম একটু বনসাইটিকে ট্রিম করি আর একটু কাটাই ছাঁটাইয়ের মধ্যে দিয়ে একে একটু শেপটা ধরে রাখার চেষ্টা করি, কারণ এই সিজনটায়, বর্ষার সিজনটায় আরও তরতাজা হয়ে উঠবে গাছটি খুব সুন্দর করে। তো একা হাতে পুরোটা মানে করতে হবে আমাকে, তাই ভিডিওটি কন্টিনিউ করতে পারছি না। তো কাটাই ছাঁটাই করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো গাছটি দেখুন দূর থেকে দেখালে এরকম তার অবস্থা, ডালপালার বিন্যাস অনেকটাই। তো প্রচুর ডালপালা ছড়িয়েছে চারপাশে, সেগুলোকে কন্ট্রোল করতে হবে। এখন কেটে একটা শেপের মধ্যে আনতে হবে। তো কেটে একটা শেপের মধ্যে আনছি, তারপর আপনাদের সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা পুরোটা কাটাই ছাঁটাই দেখুন মানে করে ফেললাম, মানে প্রচুর ডালপালা মানে যা ছিল সমস্তই ফেলে দিয়েছি। যত দেখুন কী হারে গ্রোথ নিয়েছিল এই বর্ষাটার মধ্যে, তো সমস্তই ফেলে দিয়েছি। এগুলো মানে ফেলে দেওয়া দরকার ছিল অনেক আগেই, আমার সময়ের অভাবে করতে পারছিলাম না। এখন দেখুন গাছটির লুক এক ঝলক আপনাদের দেখাই। দেখুন জাস্ট মানে উপরের দিকে একটা ক্যানোপির মতন তৈরি হবে এখন এরকম এরকম একটা সুন্দর ক্যানোপি তৈরি হবে। যেহেতু আমি কেটে ফেললাম এখন, তো পনেরো দিনের মধ্যে দেখবেন খুব সুন্দর গাছটি ধরে নেবে, নতুন নতুন ডালপালার বিন্যাস হবে। এখন দেখুন কেমন লাগছে বনসাইটির লুক কেমন আসছে। অসাধারণ একটি বনসাই এটি, বহু পুরনো, মানে মানে দীর্ঘ পনেরো বছর ধরে আমার সঙ্গে রয়েছে এই বনসাইটি। এর দেখুন বডি দেখুন কীরকম ফাটা ফাটা হয়ে গেছে। এখানে এই কোঠরটি দেখুন কত সুন্দর ন্যাচারালি এরকম তৈরি হয়েছে। এদিকে একটা ডাল ছিল, আমি কেটেছিলাম ওটা। তারপরে এখানেও দেখুন এই জায়গাটাও একটা কোঠর তৈরি হচ্ছে। তো এখানেও এই জায়গায় একটা কোঠর তৈরি হবে আপনি আপনি এই জায়গাগুলোতে। তো খুব সুন্দর একটি বনসাই মানে আগামীতেও হবে, কারণ বনসাই তো জীবন্ত শিল্প, এর কাজ কখনো শেষ হয় না। মানে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে লেগে থাকলেও তারপরেও যেন মনে হবে গিয়ে যে নতুন কিছু করা যায়, করা যাবে। এক একজনের নজরে এক এক রকমভাবে তৈরি করা যায় বনসাই। তো এটাই জীবন্ত একটা শৈলী, তো চলতেই থাকবে এর খেলা। তো কেমন লাগলো গাছটি, কেমন লাগলো আপনাদের তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর আপডেট দিন পনেরো পর, এক মাস পর অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো কেমন লাগলো আমার এই বনসাইটি তা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে।